আমি কিন্তু আমি আন্ডারএস্টিমেট করা যাবে না।
না, সাইলেন্ট থাকতে পারলাম না।
মানে একটা লোক এত হ্যান্ডসাম, এত গুড লুকিং, মানে নিজেকে এত ভেঙে গড়তে পারে কিভাবে, কিভাবে পসিবল? ইয়াস, আমি কথা বলছি বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র মেগা স্টার শাকিব খান।
আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে সফল জনপ্রিয় একজন পরিচালক, যার নাম শুনলে আপনারা সিনেমা হলে হুমড়ি খেয়ে আসেন, সেই জনপ্রিয় পরিচালক জনাব অনন্য মামুন সাহেবের এই অফিসে। আজকে ওনার সাথে কথা বলবো, উনি দুটি কথা আপনাদেরকে বলবেন, আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে থাকুন ইউটিউবে। আসসালামু আলাইকুম।
নমস্কার, বলেন।
জি স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনি ঈদের শুভেচ্ছা দেশবাসীকে দেন, দেশবাসী আপনাকে অনেক ভালোবাসে।
Masud Rana official YouTube channel যারা দেখেন তাদেরকে সবাইকে ঈদ তো চলে গেছে, ঈদ পরবর্তীকালীন শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, এই চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং যত কন্টেন্ট আসে সেগুলো দেখবেন।
যাক, আলহামদুলিল্লাহ।